চাঁদাবাজি চলবে না, চলবে না, চলবে না, চলবে না।
এই নগর শাহজালাল শাহপরানের নগর, এই নগরে কোনো ধরনের চাঁদাবাজি চলবে না।
মাধব নামে যে একটা সন্ত্রাসী ছেলে আছে, হে প্রতি লাইনে 10,000 টাকা দাবি করছিল, আমরা না করছি, টাকা দিতাম না।
এ প্রত্যেক দিন হকারের উপরে জুলুম করে, হকারকে ধরিয়া নিয়ে আসে, 5,000, 10,000 টাকা মুক্তিপণ দাবি করে।
এখন আমরা সাধারণ জনগণ কোন পথে আছি, কোন দেশের মাঝে বসবাস করতেছি, এটাই বুঝতেছি না এখন।
সিলেটে চাঁদাবাজির অভিযোগে এক যুবদল নেতাকে বহিষ্কার করেছে দলটি। হকারদের আন্দোলনের 2 ঘণ্টার মাথায় বহিষ্কার করা হয়েছে মহানগর যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক জয়দেব চৌধুরী মাধবকে। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির এক বিজ্ঞপ্তিতে তাকে দল থেকে বহিষ্কারের বিষয়টি নিশ্চিত করা হয়। এতে বলা হয়েছে, দলীয় শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার সুস্পষ্ট অভিযোগে সিলেট মহানগর যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক জয়দেব চৌধুরী মাধবকে প্রাথমিক সদস্য পদ সহ দল থেকে বহিষ্কার করা হয়েছে। বহিষ্কৃত নেতৃবৃন্দের কোনো ধরনের অপকর্মের দায় দায়িত্ব দল নেবে না। যুবদলের সকল পর্যায়ের নেতাকর্মীদের তাদের সাথে সাংগঠনিক কার্যক্রম না রাখার নির্দেশনা প্রদান করা হয়েছে। জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন ইতিমধ্যে এর সিদ্ধান্ত কার্যকর করেছেন। শুক্রবার দিবাগত রাত 12টার দিকে জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ দপ্তর সম্পাদক মিনহাজুল ইসলাম ভূঁইয়ার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে তাকে বহিষ্কার করা হয়। এর আগে সিলেট নগরীর জিন্দাবাজারে সড়ক অবরোধ করেন হকাররা। চাঁদা না দেয়ায় দুই হকারকে উঠিয়ে নেওয়ার অভিযোগ এনে তাদের মুক্তি ও চাঁদাবাজি বন্ধের দাবিতে আন্দোলনে নামেন তারা। শুক্রবার রাত 9টা থেকে 10 ঘটিকা পর্যন্ত নগরীর প্রাণকেন্দ্র জিন্দাবাজার পয়েন্টে অর্ধশতাধিক হকার সড়ক অবরোধ করে রাখেন। আন্দোলনরত হকারদের অভিযোগ, সম্প্রতি যুবদল নেতা মাধব তাদের কাছে চাঁদা দাবি করে আসছেন। চাঁদা না দেয়ায় তিনি শুক্রবার দুই হকারকে উঠিয়ে নিয়ে যান বলে অভিযোগ করেছেন তারা।
আমরা এখানে একজন চাঁদাবাজের বিরুদ্ধে, খালি একজন না, সিলেট শহরে যাতে চাঁদাবাজ মুক্ত থাকে। এই নগর শাহজালাল শাহপরানের নগর, এই নগরে কোনো ধরনের চাঁদাবাজি চলবে না।
এ প্রত্যেক দিন হকারের উপরে জুলুম করে, হকারকে ধরিয়া নিয়ে আসে, 5,000, 10,000 টাকা মুক্তিপণ দাবি করে। আজকেও আমরা একজন লোক ভাই নিয়ে আসছে হকার, আমরা এর জন্য রাস্তা ব্লক দিছি।
মাধব নাকি সে কিন্তু যুবদলের ব্যানার ব্যবহার করতেছে। বিএনপি বা বিএনপির অঙ্গ সংগঠন যুবদলের নাম ব্যবহার করবে, কেউ এসে আওয়ামী লীগের নাম ব্যবহার করবে, কেউ শ্রমিক লীগের নাম ব্যবহার করবে। এই ধরনের পুনরাবৃত্তি যেন এরপরে আর না হয়, সেই জন্যই আজকের এই অবস্থান।
এখন আমরা সাধারণ জনগণ কোন পথে আছি, কোন দেশের মাঝে বসবাস করতেছি, এটাই বুঝতেছি না এখন। এখন আমাদের জানের কোনো নিরাপত্তা নাই, সময়ের কোনো মূল্য নাই, মানুষ যে যেমনে পারে চাঁদাবাজিও করতেছে।
আমাদের যে প্রতিটা লাইনে হকার বসে, বসার মাঝে দেখা যাচ্ছে যে মাধব নামে যে একটা সন্ত্রাসী ছেলে আছে, হে প্রতি লাইনে 10,000 টাকা দাবি করছিল। ওর রাজনীতি পরিচয় আছে, হে একজন যুব দলের সাংগঠনিক পরিচয় দিয়েছিল, দলের নাম হয়েছে একাই কি, কিন্তু দেখা গেছে আমরা না করছি, টাকা দিতাম না। তখন দেখা যায় 2 দিন আগে একজনে ধরিয়ে আনছি, পরে তারে আমরা বইছিলাম, বওয়ার বাদে বললাম, "ভাই, এটা পারে না, এটা ছাড়ি দাও।" এর বাদে এটা যাওয়া দিয়ে মানছে না। আজকে সে আজকে সে আবার ধরিয়া নিছে আমাদের মানুষকে, এর জন্যই আমরা রোডে নামছি।
তাদের মুক্তি, চাঁদাবাজি বন্ধ ও অভিযুক্ত মাধবকে গ্রেপ্তারের দাবিতে সড়ক অবরোধ করেন ব্যবসায়ীরা। খবর পেয়ে রাত 10টার দিকে সিলেট মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী ঘটনাস্থলে গিয়ে বিষয়টি সমাধান করার আশ্বাস দিলে হকাররা অবরোধ প্রত্যাহার করে নেন। এ সময় তিনি বলেন, যদি কেউ চাঁদাবাজি করে তাহলে অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ওই ব্যক্তি যুবদলের রাজনীতির সাথে জড়িত থাকলে আগামী 24 ঘন্টার মধ্যে তাকে বহিষ্কার করা হবে। হকারদের এই আন্দোলনের মাত্র 2 ঘন্টার মাথায় মাধবকে বহিষ্কার করেছে যুবদল।